যেমন রক্তের মধ্যে জন্ম নেয় সোনালি অসুখ, তারপর ফুটে ওঠে ত্বকে মাংসে বীভৎস খরতা। জাতির শরীরে আজ তেমনি দেখো দুরারোগ্য ব্যাধি। ধর্মান্ধ পিশাচ আর পরকাল ব্যবসায়ী রূপে ক্রমশ হয়ে উঠছে ফুটে ক্ষয়রোগ। রোগের প্রকোপ একদার অন্ধকারে ধর্ম এনে দিয়েছিল আলো, আজ তার কঙ্কালের হাড় আর পচা মাংসগুলো ফেরি করে ফেরে কিছু স্বার্থান্বেষী ফাউল মানুষ। সৃষ্টির অজানা অংশ পূর্ণ করে গাল গল্প দিয়ে। আফিম তবুও ভালো, ধর্ম সে তো হেমলক বিষ। ধর্মান্ধের ধর্ম নেই, আছে লোভ, ঘৃণ্য চতুরতা। মানুষের পৃথিবীকে শত খণ্ডে বিভক্ত করেছে তারা, টিকিয়ে রেখেছে শ্রেণী বিভেদ ঈশ্বরের নামে। ঈশ্বরের নামে তারা অনাচার করেছে জায়েজ। হা অন্ধতা, হা মূর্খামি, কত দূর কোথায় ঈশ্বর? অজানা শক্তির নামে হত্যাযোগ্য কত রক্তপাত, কত যে নির্মম ঝড় বয়ে গেল হাজার বছরে। কোন সেই বেহেস্তের হুর আর তহুরা শরাব, অন্তহীন যৌনাচারে নিমজ্জিত অনন্ত সময়, যার লোভে মানুষ হয়ে যায় পশুর অধম। আর কোন দোজখ বা আছে এর চেয়ে ভয়াবহ? ক্ষুধার আগুন সে কি হাবিয়ার চেয়ে খুব কম? সে কি রৌরবের চেয়ে নম্র কোনো নরম আগুন? ইহকাল ভুলে যারা পরকালে মত্ত হয়ে আছে, চলে যাক সব পরপারে বেহেস্তে তাদের। আমরা থাকব এই পৃথিবীর মাটি জলে নীলে, দ্বন্দ্বময় সভ্যতার গতিশীল স্রোতের ধারায়। আগামীর স্বপ্নে মুগ্ধ বুনে যাব সমতার বীজ।